আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই দেখেন আমরা কি পরিশ্রমের কাজগুলি করে থাকি, দেখতেছেন মেশিনের সাহায্যে আমরা ইট ভেঙে থাকি। দেখেন এই পরিশ্রমের কাজগুলো আমরা করি। আপনারা সবাই দয়া করে আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখেন এই যে ছাদটা দেখতেছেন পিছনে, এই ছাদের ইট ভাঙা হচ্ছে। এটা হচ্ছে আমাদের গাজীপুর শ্রীপুর পূর্ব পাশে গুসিঙ্গা বাজারের সাথে, গুসিঙ্গা বাজারের সাথে ইটটা ভাঙানো হচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য, এই পরিশ্রমের কাজ করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা মেশিনের সাহায্যে ইট ভাঙতেছি। মেশিনে ইট ভাঙানো হচ্ছে। যে দেখেন, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে নক দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তায় বানানো হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হাসি পাইলো হাসি, বুঝতে পারলেন? একটু কয় এটা বলে পরিশ্রমের কাজ না। আচ্ছা আপনারা বলেন তো, এটা কি পরিশ্রমের কাজ না? যদি পরিশ্রমের কাজ মনে হয় আপনাদের কাছে, তাহলে ভিডিওর ধাক্কা না মারে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমরা মেশিনের সাহায্যে ইট ভাঙতেছি। আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের কি মনে হয় যে আমরা এই পরিশ্রমের কাজ করে থাকি? যদি মনে হয় আমরা এই পরিশ্রমের কাজ করি, তাহলে আপনারা সবাই ভিডিওটা ধাক্কা না মেরে লাইক কমেন্ট করে যাবেন, গঠনমূলক লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে কথা রাখলাম। আসসালামু আলাইকুম।